আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ঔষধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম জাইরিল সিরাপ। এটি প্রস্তুত করেছে অপসনিন ফার্মা লিমিটেড। এর জেনেরিক নাম হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড। এর একশো এম এল সিরাপের বর্তমান বাজার মূল্য পঁয়তাল্লিশ টাকা। জাইরিল এটি একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ। এই ঔষধটি বাচ্চাদের যে সকল রোগে কাজ করে থাকে, যেমন অ্যালার্জি, চুলকানি, হাসি, কাশি, নাক দিয়ে পানি পড়া, সর্দি, অ্যালার্জির কারণে বাচ্চাদের গায়ে ছোট ছোট বিচি ওঠা, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, শরীরের বিভিন্ন স্থানে লাল হয়ে যাওয়া এবং র্যাশ ওঠা, শিশুর ঘুমের সমস্যা হওয়া যার কারণে শিশুর উদ্বেগ ও অস্থিরতা বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যায় এটি ব্যবহার করা হয়। জাইরিল সিরাপটি সেবনের নিয়ম: ছয় থেকে দুই বছরের বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে দুইবার, দুই থেকে ছয় বছর বাচ্চাদের ক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার, ছয় বছরের অধিক শিশুদের ক্ষেত্রে দেড় চামচ করে দিনে দুইবার, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। আর এই ওষুধটি সেবনে খাওয়ার খাবার খাওয়ার পরে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, ঘুমের সমস্যা, কাঁপুনি, খিঁচুনি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: যেহেতু এই ঔষধ ব্যবহারের তন্দ্রাচ্ছন্নতা হতে পারে, তাই এই ঔষধ ব্যবহারের পরে গাড়ি ও বিপজ্জনক মেশিনারিজ চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। সংরক্ষণ: শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। আলো ও তাপ থেকে দূরে রাখুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, জাইরিল সিরাপটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। জাইরিল সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।